বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উদউনি আস্তাজিব লাকুম।
উদউনি আস্তাজিব লাকুম।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআউ মুখুল ইবাদা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআউ মুখুল ইবাদা।
আম্মা বা'দ।
আম্মা বা'দ।
উপস্থিত ওয়ারুক বলবলে মদিনা ছাত্র যুব সংগঠনের উদ্যোগে এত সুন্দর প্যান্ডেলে, এত আয়োজনে, প্যান্ডেল ভরা মানুষ, রাত গভীরে আল্লাহ পাক আমাদেরকে বসা থাকার তৌফিক দিলেন, আলেম ওলামাদের চেহারা দেখার তৌফিক দিলেন।
উপস্থিত ওয়ারুক বলবলে মদিনা ছাত্র যুব সংগঠনের উদ্যোগে এত সুন্দর প্যান্ডেলে, এত আয়োজনে, প্যান্ডেল ভরা মানুষ, রাত গভীরে আল্লাহ পাক আমাদেরকে বসা থাকার তৌফিক দিলেন, আলেম ওলামাদের চেহারা দেখার তৌফিক দিলেন।
খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
যতক্ষণ বসা রইলেন সওয়াব আমল নামায় লিখতেই থাকলো।
যতক্ষণ বসা রইলেন সওয়াব আমল নামায় লিখতেই থাকলো।
ষাটটা জিনিস, ষাটটা দিকে তাকাইলে পরে কিছু বলা লাগে না, কিছু পড়া লাগে না, আপনার আমল নামায় নেক লিখতেই থাকে।
60টা জিনিস, 60টার দিকে তাকাইলে পরে কিছু বলা লাগে না, পড়া লাগে না, আপনার আমল নামায় নেক লিখতেই থাকে।
কয়টা জিনিস বললাম?
কয়টা জিনিস বললাম?
একটা। এক নম্বর, কাবা বাইতুল্লাহর দিকে দৃষ্টি করলেই, তাকাইলেই আমল নামায় সওয়াব লেখা হয়।
এক নম্বর, কাবা বাইতুল্লাহর দিকে দৃষ্টি করলেই, তাকাইলেই আমল নামায় সওয়াব লেখা হয়।
দুই নম্বর, কোরআনুল কারীম আপনি তেলাওয়াত করতে পারেন না, অথবা পারেন চোখে দেখেন না, অথবা আপনি পড়তে জানেন না, এরপরেও চেষ্টা করেন এই কোরআনের দিকে নজর দিয়া আপনি চোখের পানি ফালাইয়া কান্দেন, হায় পড়তে পারি না।
দুই নম্বর, কোরআনুল কারীম আপনি তেলাওয়াত করতে পারেন না, অথবা পারেন চোখে দেখেন না, অথবা আপনি পড়তে জানেন না, এরপরেও চেষ্টা করেন এই কোরআনের দিকে নজর দিয়া আপনি চোখের পানি ফালাইয়া কান্দেন, হায় পড়তে পারি না।
এই যে আপনি তাকাইয়া রইলেন কোরআন শরীফের দিকে, আমল নামায় সওয়াব লেখা হয়।
এই যে আপনি তাকাইয়া রইলেন কোরআন শরীফের দিকে, আমল নামায় সওয়াব লেখা হয়।
আমল নামায় গেল কটা?
আমল নামায় গেল কটা?
চারটার মাঝে দুইটা গেল।
60টার মাঝে দুইটা গেল।
তিন নাম্বার, আন নাজরু ফি ওয়াজহিল আলেমি ইবাদাতুন, আলেমের চেহারার দিকে তাকায়া থাকলে ইবাদতের সওয়াব পাওয়া যায়।
3 নাম্বার, আন-নাজরু ফি ওয়াজহিল আলিমি ইবাদাতুন, আলেমের চেহারার দিকে তাকায়া থাকলে ইবাদতের সওয়াব পাওয়া যায়।
তাহলে আলেমের চেহারার দিকে তো তাকাইছেন, তখন মেয়েরাও তাকাইলে সওয়াব হইব না গুনাহ হইব?
আলেমের চেহারার দিকে তো তাকাইছেন, তখন মেয়েরাও তাকাইলে সওয়াব হইব না গুনাহ হইব?
মেয়েরা তাকাইলে হাদিস তো সবাই লাগি হয় না, না, এটা হলো পুরুষ।
মেয়েরা তাকাইলে হাদিস তো সবাই লাগি হয় না, না, এটা হলো পুরুষ।
আর মেয়েরা তাকাবে, মেয়ে আলেম যারা আছে, মেয়েদের মধ্যে আলেম আছে না, তাকাইলে।
আর মেয়েরা তাকাবে, মেয়ে আলেম যারা আছে, মেয়েদের মধ্যে আলেম আছে না, তাকাইলে।
আরেকটা হইল মান নাজারা ওয়ালিদাইহি কাতাবাল্লাহু লাহু নাজরাতান ওয়াহিদাতান, যারা মাতা এবং পিতার চেহারার দিকে তাকাইল, কার চেহারার দিকে?
আরেকটা হইল মান নাজারা ওয়ালিদাইহি কাতাবাল্লাহু লাহু নাজরাতান ওয়াহিদাতান, যারা মাতা এবং পিতার চেহারার দিকে তাকাইলো, কার চেহারার দিকে?
মা বাবার। মা বাবা কি জিনিস বুঝে নেন?
মা বাবার। মা বাবা কি জিনিস বুঝে নেন?
মা বাবার চেহারার দিকে তাকাইলো, একবার তাকাইলো খুশি নজরে, আনন্দের চিত্তে, তার আমল নামায় কবুল হইয়া গেছে এমন একটা হজের সওয়াব আল্লাহ আমল নামায় দান করে দেবে।
মা বাবার চেহারার দিকে তাকাইলো, একবার তাকাইলো খুশি নজরে, আনন্দের চিত্তে, তার আমল নামায় কবুল হইয়া গেছে এমন একটা হজের সওয়াব আল্লাহ আমল নামায় দান করে দেবে।
কালা ইয়া ইয়া রাসূলুল্লাহ, মান নাযারা ওয়ালিদাইহি কুল্লা ইয়াউমিন মিআতা মাররা, যদি কোনো মানুষ এক মাতা পিতার দিকে দৈনিক 100 বার তাকায় কয়টা সওয়াব পাবে?
রাসূলুল্লাহ, মান নাজার ওয়ালিদাইহি কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, যদি কোনো মানুষ এক মাতা পিতার দিকে দৈনিক 100 বার তাকায় কয়টা সওয়াব পাবে? রাসূল বলেন আল্লাহু আতিয়াবু আকবার।
রাসূল বলেন আল্লাহু আতিয়াবু আকবার।
এর দ্বারা ব্যাখ্যা হলো যে 100 বার তাকাইলে 100টা কবুল হজের সওয়াব আল্লাহ আমল নামায় দান করে দিবে।
এর দ্বারা ব্যাখ্যা হলো যে 100 বার তাকাইলে 100টা কবুল হজের সওয়াব আল্লাহ আমল নামায় দান করে দিবে।
তাহলে কইবেন যে আমার উপরে হজ ফরজ হইলে আর হজও করণ লাগতো না, মেলা হজের সওয়াব আমি পাইলিস।
তাহলে কইবেন যে আমার উপরে হজ ফরজ হইলে আর হজও করণ লাগতো না, মেলা হজের সওয়াব আমি পাইলি।
বুঝেন না?
বুঝেন না?
জায়গা রাখিয়া বুঝা ওয়াজ করতে হইব, আর ওয়াজও বুঝন লাগবো।
জায়গা রাখিয়া বুঝা ওয়াজ করতে হইব, আর ওয়াজও বুঝন লাগবে।
এক পীর সাহেবের জিগায়, এক পীর সাহেবের মুরিদরে জিগায় যে ভাই আপনি পীর সাহেব দিয়ে অত্যন্ত ধনী মানুষ, এটা কোন জায়গায় জানেন না?
এক পীর সাহেবের জিগায়, এক পীর সাহেবের মুরিদরে জিগায় যে ভাই আপনি পীর সাহেব দিয়ে অত্যন্ত ধনী মানুষ, এটা কোন জায়গায় জানেন না?
সিলেট মুরারবন এলাকায়।
সিলেট মুরারবন এলাকায়।
আপনি পীর সাহেব দিয়ে হজ করছে না কেরে?
আপনি পীর সাহেব দিয়ে হজ করছে না কেন?
আমার পীর সাহেব হুজুর হজ করে, প্রতিদিনে দিনে হজ করে।
আমার পীর সাহেব হুজুর হজ করে, প্রতিদিনে দিনে হজ করে।
কইটা কেমনে? তিনি বৈশা থেকে মদিনাতুল মুনাওয়ারা দেখে।
এটা কেমনে? তিনি বৈশা থেকে মদিনাতুল মুনাওয়ারা দেখে।
কন এটা ভ্রান্ত কথা।
কোন এটা ভ্রান্ত কথা।
তাহলে আল্লাহর নবী যে হজ করলো মদিনার থেকে, সাহাবীরা হজ করলো মদিনার থেকে, এই কথাগুলি হইল শয়তানি কথা, হইল শয়তানি কথা।
তাহলে আল্লাহর নবী যে হজ করলো মদিনার থেকে, সাহাবীরা হজ করলো মদিনার থেকে, এই কথাগুলি হইল শয়তানি কথা, হইল শয়তানি কথা।
হ্যাঁ, হজ আপনি করবেন শরীয়তের দৃষ্টিতে প্রকাশ্য জাহিরি, স্বপ্নের কোনো কথা নাই, স্বপ্নের কোনো কথা নাই।
হ্যাঁ, হজ আপনি করবেন শরীয়তের দৃষ্টিতে প্রকাশ্য জাহিরি, স্বপ্নের কোনো কথা নাই, স্বপ্নের কোনো কথা নাই।
তো যাই হোক, আল্লাহ পাক এই বলবলে মদিনা ছাত্রদের যুব সংগঠনের কারণে আপনারা মাহফিলে বসছেন, অনেক নেকি কামাই করছেন।
তো যাই হোক, আল্লাহ পাক এই বুলবুলে মদিনা ছাত্রদের যুব সংগঠনের কারণে আপনারা মাহফিলে বসছেন, অনেক নেকি কামাই করছেন।
আমাদের চাইতে আমরা যত খুশি না, আমরার মধ্যে কিছু আবার বেজারও কইলাম, তাহে মাহফিল হইলেও কইলাম বেজার তাহে।
আমাদের চাইতে আমরা যত খুশি না, আমরার মধ্যে কিছু আবার বেজারও কইলাম, তাই মাহফিল হইলেও কইলাম বেজার তাই।
হ্যাঁ, এডি হইল কি জানেন, এডিরে শয়তানে ফার্ম দেয়, শয়তানে।
হ্যাঁ, এডি হইল কি জানেন, এডিরে শয়তানে ফার্ম দেয়, শয়তানে।
হ্যাঁ, এডিরে শয়তানে ফার্ম দেয়।
হ্যাঁ, এডিরে শয়তানে ফার্ম দেয়।
আরে আপনি যদি টাকা পয়সা নাও দেন, মাহফিলে আপনি নাও যান, আপনার শত্রু সেও যদি একটা মাহফিল করে, তবে আপনি কোন আরে লোকটা তো ভালো কাজ করতেছে, তার জন্য আপনি দোয়া করেন কাজটা করার কারণে।
আরে আপনি যদি টাকা পয়সা নাও দেন, মাহফিলে আপনি নাও যান, আপনার শত্রু সেও যদি একটা মাহফিল করে, তবে আপনি কোন আরে লোকটা তো ভালো কাজ করতেছে, তার জন্য আপনি দোয়া করেন কাজটা করার কারণে।
আল্লাহ বলেন এই কথা, মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চাইতে কে আছে উত্তম যে আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করে ডাকে।
আল্লাহ বলেন এই কথা, মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চাইতে কে আছে উত্তম যে আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করে ডাকে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
তাইলে ভালো পথে ডাকে, ভালো পথে ডাকলো।
তাইলে ভালো পথে ডাকে, ভালো পথে ডাকলো।
এখন দোয়া হবে।
এখন দোয়া হবে।
দোয়া কি জিনিস?
দোয়া কি জিনিস?
দোয়া কি জিনিস?
দোয়া কি জিনিস?
দোয়া এমন একটা জিনিস, আপনি দৈনন্দিন জীবনে দোয়া করতেছেন অনেক।
দোয়া এমন একটা জিনিস, আপনি দৈনন্দিন জীবনে দোয়া করতেছেন অনেক, কেউ কেউ বলে হুজুর আমার জীবনে অনেক দোয়া করছি, নামাজের সময় অন্য সময় দোয়া করছি, কিন্তু দোয়া দেখি কবুল হইতাছে না, আমি যেটা চাই এটা দিয়ে আমি পাই না।
কেউ কেউ বলে হুজুর আমার জীবনে অনেক দোয়া করছি, নামাজের সময় অন্য সময় দোয়া করছি, কিন্তু দোয়া দেখি এটি দিয়ে কবুল হইতাছে না, আমি যেটা চাই এটা দিয়ে আমি পাই না। এরম আছে না, দোয়া করতেছে কবুল হয় না?
এরকম আছে না, দোয়া করতেছে কবুল হয় না?
বুঝে নেন, বুঝে নেন, দোয়া বুঝে নেন।
বুঝে নেন, বুঝে নেন, দোয়া বুঝে নেন।
এইবার এই কথাটা বলে মোনাজাত করে ফেলবো, এটা বোঝার ব্যাপার আছে।
এইবার এই কথাটা বলে মোনাজাত করে ফেলবো, এটা বোঝার ব্যাপার আছে।
দোয়া হুজুরের কাছে চান, পিসা হুজুরের কাছে চান, মুরব্বীর কাছে চাইতেছেন, কদুরু এত দোয়া চাই দি আমি যেটা উদ্দেশ্য এটা দিয়ে আমার কবুল, নিরাশ হয়ে গেছে।
দোয়া হুজুরের কাছে চান, পীর সাহেব হুজুরের কাছে চান, মুরব্বীর কাছে চাইতেছেন, দূরু এত দোয়া চাই আমি যেটা উদ্দেশ্য এটা দিয়ে আমার কবুল, নিরাশ হয়ে গেছে।
এখন বুঝে নেন,
এখন বুঝে নেন, আপনার ছোট একটা ছেলে নাতি, দোয়া অর্থ কি?
আপনার ছোট একটা ছেলে নাতি, দোয়া অর্থ কি চাওয়া?
চাওয়া। দোয়া অর্থ কি?
দোয়া অর্থ কি?
দোয়া অর্থ কি?
দোয়া অর্থ কি?
চাওয়া।
চাওয়া।
ছোট নাতিটা আবুর ফাটতেছে, হাঁটু দিয়া দাদার কাছে আগাইতেছে।
ছোট নাতিটা আবুর ফাটতেছে, হাঁটু দিয়া দাদার কাছে আগাইতেছে।
দাদা কি করতেছে?
দাদা কি করতেছে?
ব্লেড দিয়া নখ ফালাইতেছে।
ব্লেড দিয়া নখ ফালাইতেছে।
এখন দাদা নাতিয়ে যায় দাদার যে নখ ফালাইতেছে ব্লেডটা দিয়া, এই ব্লেডটা ধরতে চায়, ধরতে চায়।
এখন দাদা নাতিয়ে যায় দাদার যে নখ ফালাইতেছে ব্লেডটা দিয়া, এই ব্লেডটা ধরতে চায়, ধরতে চায়।
ধরাটা তার চাওয়া না।
ধরাটা তার চাওয়া না।
এখন কি দাদা ব্লেডটা দিব?
এখন কি দাদা ব্লেডটা দিব?
কেড়ে দিত না?
কেড়ে দিত না?
হ্যাঁ, জানে না এটা দিয়া যে, কিন্তু তার চাওয়া তার দোয়াটা কিন্তু দাদা কবুল করলো না।
হ্যাঁ জানে না এটা দিয়া যে, কিন্তু তার চাওয়া তার দোয়াটা কিন্তু দাদা কবুল করলো না।
আরেকজনে মোমের বাতি লাগাইছে, এই মোমের বাতিটার কাছে ছোট্ট বাচ্চাটা দেখে খুব সুন্দর লাগছে, চোখে সুন্দর লাগছে, যায় মোমের বাতির মধ্যে হাত দিতে চায়।
আরেকজনে মোমের বাতি লাগাইছে, এই মোমের বাতিটার কাছে ছোট্ট বাচ্চাটা দেখতে খুব সুন্দর লাগছে, চোখে সুন্দর লাগছে, যায় মোমের বাতির মধ্যে হাত দিতে চায়।
এই বলেন, হাত দিতে চায়।
এই বলেন হাত দিতে চায়।
এই বাচ্চাকে কি মোমের বাতির আগুনে হাত দেওয়ার জন্য দাদা বা চাচা দেবে যে সে হাত দেখ এমন দিয়া দিবে?
এই বাচ্চাকে কি মোমের বাতির আগুনে হাত দেওয়ার জন্য দাদা বা চাচা দেবে যে সে হাত দেখ এমন দিয়া দিবে?
কেন দিবেন না?
কেন দিবেন না?
তার তো এটা চাওয়া, তার তো এটা দোয়া।
তার তো এটা চাওয়া, তার তো এটা দোয়া, হ্যাঁ তার এটা দোয়া।
হ্যাঁ, তার এটা দোয়া। মুসলমান, আল্লাহর কাছে রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যত দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল আর মঞ্জুর করে নেয়।
মুসলমান আল্লাহর কাছে রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যত দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল আর মঞ্জুর করে নেয়।
এখন বলবেন ওয়ারুকের হুজুর, আল্লাহ যদি দোয়া কবুল করে নেন, দোয়া তো কবুল দেখা যাচ্ছে না, আমি যা চাই তা পাই না।
এখন বলবেন ওয়ারুকের হুজুর, আল্লাহ যদি দোয়া কবুল করে নেন, দোয়া তো কবুল দেখা যাচ্ছে না, আমি যা চাই তা পাই না।
ও মুসলমান, জেনে রাখো, আপনার নাতিকে যেমন তার দোয়া কবুল করলেন না, আগুনে ধরতে চাইল, তার দোয়া কবুল করলেন না, ব্লেডের মধ্যে ধরতে চাইল।
ও মুসলমান জেনে রাখো, আপনার নাতিকে যেমন তার দোয়া কবুল করলেন না, আগুনে ধরতে চাইল, তার দোয়া কবুল করলেন না, প্লেটের মধ্যে ধরতে চাইল।
আপনি ভাবছেন আমার নাতি বুঝে না, না বুঝে না, বুঝে না, আগুনে ধরলে যে তার হাতটা পড়ে যাবে, ব্লেডটা তার হাতে দিলে পরে ব্লেড দিয়ে হাত কেটে তার ক্ষতি হবে।
আপনি ভাবছেন আমার নাতি বুঝে না, না বুঝে না, বুঝে না, আগুনে ধরলে যে তার হাতটা পড়ে যাবে, ব্লেডটা তার হাতে দিলে পরে ব্লেড দিয়ে হাত কেটে তার ক্ষতি হবে।
তার নাতিটা যেমন আপনার কাছে যেমন না বুঝ এবং ছোট বাচ্চা না বুঝ বুঝে না, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে গাউস হন আর কুতুব হন, ওলি হন আর মানুষ হন, যেই কোনো মানুষ হন না কেন, আল্লাহ পাকের কাছে নাবালেক শিশুটার চাইতেও আল্লাহর কাছে আমরা বেশি বেশি আমরা অবুঝ, আমরা অবুঝ, আমরা নাবালেক, আল্লাহর কাছে বুঝি না।
তার নাতিটা যেমন আপনার কাছে যেমন না বুঝ এবং ছোট বাচ্চা না বুঝ বুঝে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গাউস হন আর কুতুব হন, ওলি হন আর মানুষ হন, যেই কোনো মানুষ হন না কেন, আল্লাহ পাকের কাছে নাবালেক শিশুটার চাইতেও আল্লাহর কাছে আমরা বেশি বেশি আমরা অবুঝ, আমরা নাবালেক, আল্লাহর কাছে বুঝি না।
এই জন্য আল্লাহ সকল দোয়া দুনিয়াতে দেয় না, সব দোয়া কবুল হয়, কিন্তু কোনোটা পরকালে আর কোনোটা ইহকালের জন্য।
এই জন্য আল্লাহ সকল দোয়া দুনিয়াতে দেয় না, সব দোয়া কবুল হয়, কিন্তু কোনোটা পরকালে আর কোনোটা ইহকালের।
এখন বুঝে নেন, এই হুজুরের কাছে দোয়া চাইলেন পরকালের জন্য, পরকালের জন্য দোয়াটা রাখলে লাভ কি?
এখন বুঝে নেন, এই হুজুরের কাছে দোয়া চাইলেন পরকালের জন্য, পরকালের জন্য দোয়াটা রাখলে লাভ কি?
কাল হাসরের ময়দানে যখন দেখবেন মানুষের কাছে যে দোয়া চাইছেন, আপনি যে দোয়া করছেন, এই দোয়াগুলি আপনার চোখের সামনে আমল নামার মধ্যে দেখা যাবে।
কাল হাসরের ময়দানে যখন দেখবেন মানুষের কাছে যে দোয়া চাইছেন, আপনি যে দোয়া করছেন, এই দোয়াগুলি আপনার চোখের সামনে আমল নামার মধ্যে দেখা যাবে।
সুবহানাল্লাহ, বাইত গিয়া কইেন, আমল নামায় দেখবেন, দেখা কইবেন, হায় রে, এত যে দোয়া করছিলাম, একটা দোয়াও তো আমার বাদ গেছে না, আমল নামায় দেখি সব দোয়া পাইছি।
সুবহানাল্লাহ, বাইত গিয়া কইেন, আমল নামায় দেখবেন, দেখা কইবেন হায় রে, এত যে দোয়া করছিলাম, একটা দোয়াও তো আমার বাদ গেছে না, আমল নামায় দেখি সব দোয়া পাইছি।
যেই দোয়াগুলি পরকালের জন্য আল্লাহ কবুল করেছেন, এই দোয়াগুলি দেখে আপনি মনে মনে খুশি হবেন।
যেই দোয়াগুলি পরকালের জন্য আল্লাহ কবুল করেছেন, এই দোয়াগুলি দেখে আপনি মনে মনে খুশি হবেন।
আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি দুনিয়ার বুকে বুঝি নাই রে মাওলা, আমি যদি বুঝতাম পরকালের জগতে দোয়ার কত দাম, কত মূল্যায়ন, আমার একটা দোয়াও দুনিয়াতে পাওয়ার জন্য আমি তোমার কাছে চাইতাম না, সব দোয়াগুলি পরকালের জন্য রেখে দিতাম।
আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি দুনিয়ার বুকে বুঝি নাই রে মাওলা, আমি যদি বুঝতাম পরকালের জগতে দোয়ার কত দাম, কত মূল্যায়ন, আমার একটা দোয়াও দুনিয়াতে পাওয়ার জন্য আমি তোমার কাছে চাইতাম না, সব দোয়াগুলি পরকালের জন্য রেখে দিতাম।
আল্লাহুম্মা সাল্লি
আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
मुस्तफ़ा के शान में रहता है मेरे दिल को, वो दिल तो दिल नहीं है जिस दिल में इश्क महबूब हासिल नहीं।
मुस्तफ़ा के शान रहता है मेरे दिल को, वो दिल तो दिल नहीं है जिस दिल में इश्क महबूब हासिल नहीं।
अल्लाहुम्मा सल्ली,
अल्लाहुम्मा सल्ली।
माशाअल्लाह माशाअल्लाह,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এখন দোয়া করবেন, দোয়া করবেন, দোয়ার ফজিলত একটু আলোচনা করলাম।
এখন দোয়া করবেন, দোয়া করবেন, দোয়ার ফজিলত একটু আলোচনা করলাম।
দোয়া করবেন, দোয়াটা কান্দা করা যাইব, কান্তারবেন।
দোয়া করবেন, দোয়াটা কাইন্দা করা যাইব, কান্তারবেন।
আল্লাহ চোখের পানি বড় পছন্দ করে, চোখের ওই চক্ষের জন্য জাহান্নামের আগুন হারাম, যেই চক্ষু রাত্রে জাগিয়া আল্লাহর ভয়ে কান্দে।
আল্লাহ চোখের পানি বড় পছন্দ করে, চোখের ওই চক্ষের জন্য জাহান্নামের আগুন হারাম। যেই চক্ষু রাত্রে জাগিয়া আল্লাহর ভয়ে কান্দে।
আপনারা এখন জাগ্রত আছেন, অনেক রাত্র হয়েছে, এই অবস্থায় যদি চোখের পানি ফালান, আপনি হয়তো আব্বার কথা মনে পড়লে যে চোখের পানি আসে তো আব্বার কথা মনে করেন, আপনার ছেলের কথা মনে পড়লে যদি আপনার চোখের পানি আসে করেন, আপনার মায়ের কথা মনে হইলে যদি চোখের পানি আসে তাহলে আপনি মায়ের কথা মনে করেন।
আপনারা এখন জাগ্রত আছেন, অনেক রাত্র হয়েছে, এই অবস্থায় যদি চোখের পানি ফালান, আপনি হয়তো আব্বার কথা মনে পড়লে যে চোখের পানি আসে তো আব্বার কথা মনে করেন, আপনার ছেলের কথা মনে পড়লে যদি আপনার চোখের পানি আসে করেন, আপনার মায়ের কথা মনে হইলে যদি চোখের পানি আসে তাহলে আপনি মায়ের কথা মনে করেন।
আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, ভয়েও যদি হয় চোখের পানি আসে তো আল্লাহকে ভয় করেন।
আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, ভয়েও যদি হয় চোখের পানি আসে তো আল্লাহকে ভয় করেন।
রাসূলের মহব্বতে যদি হয় চোখের পানি আসে তো রাসূলের মহব্বতের দিকে লক্ষ্য করে চোখের পানিটা কায়দা কায়দা দোয়াটা করবেন।
রাসূলের মহব্বতে যদি হয় চোখের পানি আসে তো রাসূলের মহব্বতের দিকে লক্ষ্য করে চোখের পানিটা কায়দা কায়দা দোয়াটা করবেন।
আলহামদুলিল্লাহ। একবার কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়ি।
আলহামদুলিল্লাহ। একবার কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
যাই হোক, আজকের মাহফিলের সভাপতি ছিলেন মাসিয়াতার পীর সাহেব কেবলা এবং বহু উলামায়ে কেরামরা ওয়াজ করেছেন, আর মাহফিলটা পরিচালনা করছেন খাকসার শফিকুল ইসলাম।
যাই হোক, আজকের মাহফিলের সভাপতি ছিলেন মাসিয়াতার পীর সাহেব কেবলা এবং বহু উলামায়ে কেরামরা ওয়াজ করেছেন, আর মাহফিলটা পরিচালনা করছেন খাকসার শফিকুল ইসলাম।
কথাটা আমার কাছে সুন্দর লাগলো, খাকসার।
কথাটা আমার কাছে সুন্দর লাগলো, খাকসার।
সে কিন্তু মাদ্রাসায় পড়ে মৌলবী হয়েছে, জানেন না আপনার শফিক?
সে কিন্তু মাদ্রাসায় পড়ে মৌলবী হয়েছে, জানেন না আপনার শফিক?
সে খাকসার লেখলো।
সে খাকসার লেখলো।
প্রফেসর আব্দুল খালেক আমার দাদা হুজুর, খাকসার আব্দুল খালেক নিজকে নিজে ছোট কইরা লিখছেন, আল্লাহ বড় বানাই দিছেন।
প্রফেসর আব্দুল খালেক আমার দাদা হুজুর খাকসার আব্দুল খালেক নিজকে নিজে ছোট কইরা লিখছেন, আল্লাহ বড় বানাই দিছেন।
অনেকে দেখবেন মৌলবী না, মাদ্রাসার দ্বারে কাছেও গেছে না, হ্যাঁ, মুফতিও না, মুহাদ্দিসও না, দেখবেন জানে পোস্টারের মধ্যে লেখছে দুনিয়ার তা বাবা, এত লেখা লেখছে, আসল নাম বিচাইরা ওই পাওয়া যায় না।
অনেকে দেখবেন মৌলবী না, মাদ্রাসার ধারে কাছেও গেছে না, হ্যাঁ, মুফতিও না, মুহাদ্দিসও না, দেখবেন যেন পোস্টারের মধ্যে লেখছে দুনিয়ার তা বাবা, এত লেখা লেখছে, আসল নাম বিচাইরা ওই পাওয়া যায় না।
এই যে মিশা কথাটি লেখলা, ওয়াজ করবা কোথায়, কেন হেদায়েত হবে?
এই যে মিথ্যা কথাটি লেখলা, ওয়াজ করবা কোথায়, কেন হেদায়েত হবে?
বক্তার নামের মধ্যে মিথ্যা কথা, মিথ্যা কথা, দুর্গন্ধ হয় 40 দিন পর্যন্ত।
বক্তার নামের মধ্যে মিথ্যা কথা, মিথ্যা কথা, দুর্গন্ধ হয় 40 দিন পর্যন্ত একটা মিথ্যা কথা বললে, 40 দিন মুখে দুর্গন্ধ থাকে একটা মিথ্যা কথা বললে।
একটা মিথ্যা কথা বললে 40 দিন মুখে দুর্গন্ধ থাকে, একটা মিথ্যা কথা বললে। তাইলে আমার নাতি লেখছে খাকসার শফিকুল ইসলাম, মাহফিলের পরিচালক।
তাইলে আমার নাতি লেখছে খাকসার শফিকুল ইসলাম মাহফিলের পরিচালক।
আমার সাইডে দিয়ে আলী ইমাম সাহেবরা আছে, আমার ছোট ভাই সেলিম আছে, অনেকে পেছন দিক দিয়ে আছে, মাশাল্লাহ।
আমার সাইডে দিয়ে আলী ইমাম সাহেবরা আছে, আমার ছোট ভাই সেলিম আছে, অনেকে পেছন দিক দিয়ে আছে, মাশাআল্লাহ।
সবাইকে নিয়ে ইনশাআল্লাহ তাআলা দোয়া করা হবে।
সবাইকে নিয়ে ইনশাআল্লাহ তাআলা দোয়া করা হবে।
মহিলারা আপনারা বসেন সুন্দরভাবে, মনটাকে নরম করে আল্লাহর কাছে একটু হাত তোলেন।
মহিলারা আপনারা বসেন সুন্দরভাবে, মনটাকে নরম করে আল্লাহর কাছে একটু হাত তোলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইন্না না'তারিফু বিকারারাতিন আনফুসিনা ওয়া মিন সামিমি কুলুবিনা ওয়া মিন যারাতিন মিন জাওয়ারিহিনা ওয়া বিকুল্লি শা'রাতিন মিন বাদানিনা ওয়া বিকুল্লি না'মাতিন মাযা করো কিয়া বয়ান তেরে হামদ আয় খুদা, नहीं दूसरा कोई तेरे सवा, सवा तेरे मुश्किल कुशा कौन है, गरीबों की वाली बात कौन है।
ইন্না না'তারিফু বিকারারাতিন আনফুসিনা ওয়া মিন সামিমি কুলুবিনা ওয়া মিন যারাতিন মিন জাওয়ারিহিনা ওয়া বিকুল্লি শা'রাতিন মিন বাদানিনা ওয়া বিকুল্লি না'মাতিন মা করো কিয়া বয়ান তেরে হামদ আয় খুদা, नहीं दूसरा कोई तेरे सवा, सवा तेरे मुश्किल कुशा कौन है, गरीबों की वाली बात कौन है।
क्या हमने ये जन व दिल से कबूल, सच्चा है तू और तेरा ये रसूल।
क्या हमने ये जन्म दिल से कबूल, सच्चा है तू और तेरा ये रसूल।
हाय अफसोस पास खुशा नहीं, सफर ऐसा दूर और तूशा नहीं।
हाय अफसोस पास खुशा नहीं, सफर ऐसा दूर और तूशा नहीं।
अल्लाहुम्मा इन्नी अला ज़िक्रिका व शुक्रिका व हुस्न इबादतिक।
अल्लाहुम्मा इन्नी अला ज़िक्रिका व शुक्रिका व हुस्न इबादतिक।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান কামিলা ইয়াকিনান সাদিকান কলবান খাশিআন আমালান মুতাকাব্বালান রিজকান হালালান তাইয়িবান ওয়াসিআন তাওবাতান ক্বাবলাল মাউত তাওবাতান ক্বাবলাল মাউত তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ওয়া মাগফিরাতান বা'দাল মাউত ওয়া ফাওজা বিল জান্নাতি ওয়া নাজাতা মিনান নার।
اللهم إني أسألك إيمانا كاملا يقينا صادقا قلبا خاشعا عملا متقبلا رزقا حلالا طيبا واسعا توبة قبل الموت توبة قبل الموت توبة قبل الموت راحة ومغفرة بعد الموت وفوز بالجنة ونجاة من النار।
মাবুদ, তাকিয়ে দেখো ঐতিহাসিক ওয়ারুক প্রাইমারি স্কুল ময়দানে শত শত তোমার খাস বান্দাদেরকে নিয়ে, পর্দার আড়ালে শত শত মা বোনদেরকে নিয়ে, আয় আল্লাহ আলেম ওলামাদেরকে নিয়ে, পীর মাশায়েখদেরকে নিয়ে, আমি একটা গুনাহগার, আয় আল্লাহ আমি গুনাহগার হামিদুল হক, হামিদুল হকের মতো এত অপরাধী এত গুনাহগার কম এলেম আর কেউ নাই।
মাবুদ, তাকিয়ে দেখো ঐতিহাসিক ঐতিহাসিক ওয়ারুক প্রাইমারি স্কুল ময়দানে শত শত তোমার খাস বান্দাদেরকে নিয়ে, পর্দার আড়ালে শত শত মা বোনদেরকে নিয়ে, আয় আল্লাহ আলেম ওলামাদেরকে নিয়ে, পীর মাশায়েখদেরকে নিয়ে, আমি একটা গুনাহগার, আয় আল্লাহ আমি গুনাহগার হামিদুল হক, হামিদুল হকের মতো এত অপরাধী এত গুনাহগার কম এলেম আর কেউ নাই।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গভীর রজনী পর্যন্ত ওয়াজ ও নসিহত শুনেছেন।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গভীর রজনী পর্যন্ত ওয়াজ নসিহত শুনেছেন।
আয় আল্লাহ বান্দাগুলি বাড়িতে যেতে চায় না, বাড়িতে যেতে চায় না, আল্লাহ তোমাকে পাওয়ার আশায় রাসূলের মহব্বতে ভালোবাসায় পরে বসে রইল।
আয় আল্লাহ বান্দাগুলি বাড়িতে যেতে চায় না, বাড়িতে যেতে চায় না, আল্লাহ তোমাকে পাওয়ার আশায় রাসূলের মহব্বতে ভালোবাসায় পরে বসে রইল।
আয় আল্লাহ তারা একটুকু নড়াচড়া করে নাই, আয় আল্লাহ মাথাটাও নাড়ে নাই।
আয় আল্লাহ তারা একটুকু নড়াচড়া করে নাই, আয় আল্লাহ মাথাটাও নাড়ে নাই।
আল্লাহ তুমি তাদের অন্তর্যামী, অন্তরের খবর জানো।
আল্লাহ তুমি তাদের অন্তর্যামী, অন্তরের খবর জানো।
যারা যে আশা নিয়া তোমার কাছে মাহফিলে বসে রইল, আয় আল্লাহ দুইটা হাত তুলে দিল।
যারা যে আশা নিয়া তোমার কাছে মাহফিলে বসে রইল, আয় আল্লাহ দুইটা হাত তুলে দিল।
আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকাসাদ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকাসাদ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ তাআলা এর যাবতীয় সওয়াব খাটুনি মেহনত পরিশ্রম যাহা এই সংগঠনের বাচ্চাগুলি করছে, আল্লাহ আল্লাহ যুবকগুলি করেছে, আল্লাহ যুবকগুলির তোমার কুদরতের হাতে দিলাম।
আয় আল্লাহ তাআলা এর যাবতীয় সওয়াব খাটুনি মেহনত পরিশ্রম যাহা এই সংগঠনের বাচ্চাগুলি করছে, আল্লাহ আল্লাহ যুবকগুলি করেছে, আল্লাহ যুবকগুলির তোমার কুদরতের হাতে দিলাম।
আল্লাহ তুমি তাদের সকলের নাগাবান হয়ে যাও।
আল্লাহ তুমি তাদের সকলের নাগাবান হয়ে যাও।
আয় আল্লাহ তুমি তাদের সকলের জন্য আয় আল্লাহ সর্বদিক মঙ্গল তাদের জন্য কামনা করি কবুল করে নাও।
আয় আল্লাহ তুমি তাদের সকলের জন্য আয় আল্লাহ সর্বদিক মঙ্গল তাদের জন্য কামনা করে কবুল করে নাও।
রব্বুল আলামিন এই মাহফিলে যত টাকা পয়সা খরচ করা হয়েছে, দান খয়রাত করেছে, ভালো রকম পরামর্শ দিয়েছে, আল্লাহ সকল সওয়াবগুলি কোটি কোটি গুণে বাড়ায়া বাড়ায়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে জিন্দা নবীর রূহে কবুল করে নাও আল্লাহ।
রব্বুল আলামিন এই মাহফিলে যত টাকা পয়সা খরচ করা হয়েছে, দান খয়রাত করেছে, ভালো রকম পরামর্শ দিয়েছে, আল্লাহ সকল সওয়াবগুলি কোটি কোটি গুণে বাড়ায়া বাড়ায়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে জিন্দা নবীর রূহে কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ রমিজির নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহানি ফয়ুজাত বারাকাত দিদার মহব্বত আমাদের সকলকে নসিব করে দাও।
আল্লাহ রমিজির নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহানি ফয়ুজাত বারাকাত দিদার মহব্বত আমাদের সকলকে নসিব করে দাও।
আয় আল্লাহ, পৃথিবীর জমিনে যত মোমেন মোমেনাত, মুসলিম মুসলিমাত, জিন্দা মুর্দা, আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, বুজুর্গান দিন, পীর মগা, প্রত্যেকের রুহের উপরে তার হাদিয়া কবুল করে নাও।
আয় আল্লাহ, পৃথিবীর জমিনে যত মোমেন মোমেনাত, মুসলিম মুসলিমাত, জিন্দা মুর্দা, আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, বুজুর্গান দ্বীন, পীর মাকাম, প্রত্যেকের রূহের উপরে তার হাদিয়া কবুল করে নাও।
রব্বুল আলামিন, এই মাহফিলের মধ্যে অনেকের মা আছে, অনেকের মা নাই, বাবা নাই।
রব্বুল আলামিন এই মাহফিলের মধ্যে অনেকের মা আছে, অনেকের মা নাই, বাবা নাই।
আয় আল্লাহ, এতিম অবস্থায় আব্বা আম্মাগুলি কবরের বাসিন্দা হইয়া শুয়া রইছে।
আয় আল্লাহ, এতিম অবস্থায় আব্বা আম্মা গুলি কবরের বাসিন্দা হইয়া শুয়া রইছে।
কবরের জগৎটা এমন জগৎ রে বান্দা,
কবরের জগৎটা এমন জগৎ রে বান্দা,
ওই জগতের মধ্যে কেউ কারো সাহায্যকারী থাকবে না।
ওই জগতের মধ্যে কেউ কারো সাহায্যকারী থাকবে না।
ওরে মুমেনরা, তুম মুমেন, আল্লাহর নবী বলছেন, আরে যদি তুমি চোখের দুটো পানি যদি ফেলে দিতে পারো, এক ফোঁটা পানি যদি চোখ থেকে বের হয়ে নাকের ডগায় পৌঁছার আগেই আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দেবে।
ওরে মুমিনরা, তুম মুমিন, আল্লাহর নবী বলছেন, আরে যদি তুমি চোখের দুটো পানি যদি ফেলে দিতে পারো, এক ফোঁটা পানি যদি চোখ থেকে বের হয়ে নাকের ডগায় পৌঁছার আগে আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দেবে।
আল্লাহ, অনেকেরই আব্বা আম্মা কবরে শুয়ে গেছে, আয় আল্লাহ ডাক দেন, আল্লাহ আল্লাহ, আব্বা আম্মার কবরে আর আযাব দিও না।
আল্লাহ, অনেকেরই আব্বা আম্মা কবরে শুয়ে গেছে, আয় আল্লাহ ডাক দেন, আল্লাহ আল্লাহ, আব্বা আম্মার কবরে আর আযাব দিও না।
হাসরের দিন গুনাহগার কইয়া ডাক দিও না।
হাসরের দিন গুনাহগার কইয়া ডাক দিও না।
আল্লাহ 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 আল্লাহ, তুমি প্রত্যেকের দিলের অন্তরের খবর জানো।
আল্লাহ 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 আল্লাহ, তুমি প্রত্যেকের দিলের অন্তরের খবর জানো।
আয় আল্লাহ, তুমি সকলকে কবুল করে নাও।
আয় আল্লাহ, তুমি সকলকে কবুল করে নাও।
মা মেয়ে লোকদেরকে আবেদা সালেহা বানাইয়া দাও।
মা মেয়ে লোকদেরকে আবেদা সালেহা বানাইয়া দাও।
আয় আল্লাহ, বেনামাজিকে তুমি নামাজি বানাইয়া দাও, বেহায়াকে তুমি হায়া দান করে দাও।
আয় আল্লাহ, বেনামাজিকে তুমি নামাজি বানাইয়া দাও, বেহায়াকে তুমি হায়া দান করে দাও।
আল্লাহ, হালাল রুজি রোজগারের মধ্যে বরকত নসিব করে দাও।
আল্লাহ, হালাল রুজি রোজগারের মধ্যে বরকত নসিব করে দাও।
আয় আল্লাহ, যারা এই মাহফিলটা সাজাইছে আল্লাহ তাদের দুনিয়ার জগৎটা সাজাই দিও।
আয় আল্লাহ, যারা এই মাহফিলটা সাজাইছে আল্লাহ তাদের দুনিয়ার জগৎটা সাজাই দিও।
আয় আল্লাহ, পরকালের জগৎটা এই যুবকগুলির জন্য সাজাইয়া দিও।
আয় আল্লাহ, পরকালের জগৎটা এই যুবকগুলির জন্য সাজাইয়া দিও।
তোমার কুদরতের হাতে দিলাম আল্লাহ।
তোমার কুদরতের হাতে দিলাম আল্লাহ।
আল্লাহ, তুমি তাদের দেল মকসুদগুলি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, তুমি তাদের দেল মকসুদগুলি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেকের আমল নামার মধ্যে আয় আল্লাহ তুমি অগণিত সওয়াব তুমি লিখতে থাকো, যে সওয়াবের উসিলায় কাল হাসরের ময়দানে নাজাত পাবো।
আয় আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেকের আমল নামার মধ্যে আয় আল্লাহ তুমি অগণিত সওয়াব তুমি লিখতে থাকো, যে সওয়াবের উসিলায় কাল হাসরের ময়দানে নাজাত পাবো।
আয় আল্লাহ, বাংলাদেশটারে আল্লাহ তুমি হেফাজত করো।
আয় আল্লাহ, বাংলাদেশটারে আল্লাহ তুমি হেফাজত করো।
বাংলাদেশকে আভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের সকল দুশ্মনের হাত থেকে বাংলাদেশটারে তুমি হেফাজত করো।
বাংলাদেশকে আভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের সকল দুশ্মনের হাত থেকে বাংলাদেশটারে তুমি হেফাজত করো।
দুর্নীতি, দুরাচার, মাদক মুক্ত দেশ, সন্ত্রাস মুক্ত দেশ হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
দুর্নীতি, দুরাচার, মাদক মুক্ত দেশ, সন্ত্রাস মুক্ত দেশ হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়াজআল আখিরা কালামানা ইনদাল মাউত কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়াজআল আখিরা কালামানা ইনদাল মাউত কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।